কবি কাজী নজরুল ইসলামের কবিতা পাপ সাম্যের গান গাই যত পাপি তাকে সব মোর বোন সব হয় মোর ভাই এ পাপ মুলুকে পাপ করে নিকো। কে আছে পুরুষ নারী আমরা তো ছাড় পাপে কঙ্কিল পাপিদের কান্ধারী তেত্রিশ কোটি দেবতার পাপে স্বর্গ সে টলমল দেবতার পাপ পদ দিয়া পশে স্বর্গে অসুর দল আদম হইতে শুরু করে এই নজরুল তক সবে কম বেশি করে পাপের ছুরিতে পুণ্যে করেছে জবে বিশ্ব পাপের স্থান অর্ধেকের ভগবান আর অর্ধেক শয়তান ধর্মান্ধরা শোনো অন্যের পাপ গনিবার আগে নিজেদের পাপ গনো পাপের পঙ্কে পুণ্য পদ্ম ফুলে ফুলে হেতা পাপ সুন্দর এই ধরা ভরা শুধু বঞ্চনা অভিশাপ এদের এড়াতে না পারিয়া যত অবতার আদি কেহ পুণ্যে দিলেন আত্মা ও প্রাণ পাপের দিলেন দেহ বন্ধু কহিনী মিছে ব্রহ্মা বিষ্ণু শিব হতে ধরে ক্রমে নেমে এসো নিচে মানুষের কথা ছেড়ে দাও যত মুনি ঋষি যোগী আত্মা তাদের ত্যাগী তপস্বী দেহ তাহাদের ভোগী এ দুনিয়া পাপশালা ধর্মগাধার পৃষ্ঠে এখানে শূন্য পুণ্য ছালা সবে সম পাপি আপন পাপের বাট খারা দিয়ে অন্যের পাপ মাপি জবাব দেহির কেন এত ঘটা যদি দেবতাই হও টুপি পরে টিকি রেখে সদা বলো যেন তুমি পাপি নও পাপি নও যদি কেন এ ভরং ট্রেডমার্কার ধুম পুলিশি পোশাক পরিয়া হয়েছ পাপের আসামি গুম বন্ধু একটা মজার গল্প শোনো একতা প্রেস্তা সব স্বর্গ সবাই কোনো এই আলোচনা করিতে আছিল বিধির নিয়মে দোষী দিন রাত নাই এত পূজা করি এত করে তারে তুষি তবু তিনি যেন খুশি নন তার যত স্নেহ দয়া ঝরে পা অসাক্ত কাদা ও মাটির মানুষ জাতিরই পড়ে শুনিলেন সব অন্তর জামি হাসিয়া সবারে কন মলিন ধুলার সন্তান ওরা বড় দুর্বল মন ফুলে ফুলে সেথা বেদনা নয়নে অধরে সাপ চন্দনে সেথা কামনার জ্বালা চাঁদে চুম্বন তাপ শ্বেতা কামিনীর নয়নে কাজল শ্রণিতে চন্দ্রহার চরণে লাক্ষা ঠোঁটে তাম্বুল দেখে মরে আছে মাছ। প্রহরী সেখানে চোখা চোখ নিয়ে সুন্দর শয়তান বুকে বুকে সেথা বাঁকা ফুল ধনু চোখে চোখে ফুলবান দেবদুৎসবে প্র বলে প্রভু মোরা দেখিব কেমন ধরা কেমনে সেখানে ফুল ফোটে যার শিহরে মৃত্যু জরা কহিলেন বিভু তোমাদের মাঝে শ্রেষ্ঠ যে দুইজন যাক পৃথিবীতে দেখুক কিঘর ধরণীর প্রলোভন হারুত মারুত প্রেস্তাদের গৌরব রবিশশী ধরার ধুলার অংশী হইল মানবের গৃহে পশি কায়ায়ে মায়া বলে হেতা ছায়ায় ছায়ায় ফাঁদ কমল দিঘিতে আকাশের চাঁদ শব্দ গন্ধ বর্ণ হেতায় পেতেছে অরূপ ঘাটে ঘাটে হেতা ঘটভরা হাসি মাঠে মাঠে কাঁদে বাসি দুদিনে আতসি ফ্রেস্তা প্রাণ ভিজিল মাটির রসে সপরি চোখের চটুলো চাতুরি বুকে দাগ কেটে বসে ঘাগরি ঝোলকি গাগরি ছাগরি জোহরা যায় স্বর্গের বিকাইল রাঙা পায়ে অধর আনার রসে ডুবে গেল দোঝকের মোর ভীতি মাটির সোরাহি মস্তানা হলো আঙ্গুরি খুনে তিথি কোথা ভেসে গেল সংযমবাদ রাবণের বেড়া টুটে প্রাণ ঘরে পিয়ে মাটির মদিরা অষ্ট পুষ্প ফুটে বেহেস্তে সব বিধাতা কহেন হাসি মারুত হারুত কি করিছে দেখো ধরণী সর্বনাশী নয়না এখানে জাদু জানে শখা এক আখি ইশারায় লক্ষ যুগের মহাতপস্যা কোথায় উবিয়া যায় সুন্দরী বসুমতী চিরযৌবনা দেবতাই হ্যার শিব নয় কামরতি